গুড মর্নিং, সবাইকে শুভ সকাল আর সবাইকে হচ্ছে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে হলো ঈদের তৃতীয় দিন। ইনশাল্লাহ আজকে আমাদের বাসায় অনেক মেহমান, আমার শাশুড়ি মা আছে, কিছুক্ষণের মধ্যে শ্বশুর আব্বু চলে আসবে, আমার ভাসুর যা সবাই আমার বাসায় আছে। তো আজকে হলো মা রান্না করতেছে নেহারি। নেহারি এই দুই দিন ধরে শুধু জাল দেওয়া হয়েছে, জাল দেওয়া হয়েছে, আর আজকে হলো সেটা মা বাগার দিতেছে। আজকে সবাই মিলে হচ্ছে আমরা নেহারি খাবো, প্লাস দুপুরবেলা বিরিয়ানি রান্না হবে, সেটাও খাবো ইনশাল্লাহ।
দাও দি মরিচ তো বেশি না,
না বেশি না তো, ঠিক আছে, হ্যাঁ সবই লাগবে, অনেকগুলা নেহারি না।
সবটি লাগবো না।
তো আমি যেহেতু এর আগে কখনো নেহারি রান্না করি নাই বা করতে দেখি নাই, সবসময় তো মা রান্না করছে, আমি কখনো এটার কাছেও যাইনি।
কালারটা দেখো।
তো এই যে পাতিলের মধ্যে হচ্ছে নেহারি, এটা আমি 2 দিন ধরে জাল দিতেছি সকাল বিকাল। আর এই হচ্ছে নেহারির কালারটা, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে শুধু আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে একদম সামথিং পেঁয়াজ, মানে যেটা না বললেই হয়।
কালারটা দিলে আরো সুন্দর হয়ে যাবে।
এই এতগুলো নেহারির মধ্যে শুধু 3 টুকরা পেঁয়াজ দিয়েছে আমার শাশুড়ি।
এই যে বাজা কম দেখে বাজা একটু বেশি দিন না,
এখন হইলো এটার ভিতরে শুকনো মরিচ দিতেছে, প্লাস পেঁয়াজ প্লাস রসুন, এগুলো হচ্ছে বাগার দিবে। এই যে পেঁয়াজ আর রসুন কেটে নিছে। আর এই যে ধনিয়া পাতাটা, এটা হচ্ছে খাবার যখন খাবে বাটির মধ্যে দিয়ে দিবে, তখন হচ্ছে ওই বাটিতে হচ্ছে কুচি কুচি করে দিয়ে দিবে, প্লাস লেবু তো আছেই।
উপরে দেওয়া সাইড
তো এভাবেই দিয়ে হচ্ছে এটার প্রসেসটা কমপ্লিট করবে। বাকিটা হচ্ছে তো আপনারা খাওয়ার সময় দেখতেই পাবেন।
তারা আর একটা ওই করে, ওই যে ইয়ে আছে না, আটা আছে না, আটা টাইলা হ্যাঁ ঠান্ডা কইরা সে পানিটা গোলায় সেটা দেয়, চেষ্টা গনে তাই আমগোটা তো এমনি গনে হয়ে গেছে গা।
আমি শুনছিলাম বার্লি দেয়,
বাড়লিতে না আটাটা ভালো বেশি।
তাই না?
ও আটাটা টাইলা হ্যাঁ মনে করে ইকিরা দেয়, এই ঠান্ডা কইরা হ্যাঁ ছাইরা দেয়, এই মাইখা ইকিরা গোলায়া হ্যাঁ সারে সে গনে বাড়লিও দেয়, ইয়ের বালি বালি তেমন আছে, আমার তো বালি নেই, ইয়ে আছে সোজা সোজা যায় যে এই মাংস রানি না গলে ওই মতো একটু দিয়া যায়।
টাকাগুলো এমনি খুললে যেত।
তো এই তো সবাই হলো এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। তো নেহারি আর হচ্ছে তুন্দা রুটি, এটা দিয়ে হলো খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়েছে, শুরু হয়েছে। তা আমার হলো <clears throat> clip নেওয়ার কথা মনে ছিল না, এই জন্য হচ্ছে নেওয়া হয়নি। এখানে আবার আমার ভাসুরও খাওয়া দাওয়া করছে, যাও খাওয়া দাওয়া করছে। আর আজকে হলো কেউ টেবিলে বসে নাই, তাদের হচ্ছে ঘরে বসে খাইতে বেশি কমফোর্টেবল ফিল করে। তো এটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সবাই তো খাওয়া দাওয়া করেও ফেলছে। এখানে হচ্ছে গিয়া শ্বশুর শাশুড়ি ভাসুর সবাই খাওয়া দাওয়া করছে। তারপর এইখানে হচ্ছে গিয়া এই যে টিফিন ক্যারিয়ার দেখতেছেন, এইখানে ননাসের জন্য আছে, তার দুই ছেলের জন্য, এই মানে তিন বাটিতে তিনজনের জন্য দিয়ে দিছি। আর এখন আমাদের বাড়িতে একটু পাঠাবো, আর হচ্ছে গিয়া আমরা নিজেরা খাবো, তাহলে শেষ হয়ে যাবে। কারণ ভাসুর আবার ভাসুরের মেয়ের জন্য একটু চাইছে, যেহেতু প্রেগনেন্ট মানুষ, ওরা দেখা খাওয়াটাও ঠিক হবে না, দেই একটু দিয়ে দেই, খাবে না।
আচার বই করুম না।
ও তাহলে খাওয়ান যাবে না, খাইলে কি গুণা হইব?
হ, আড্ডা খান ভালো না।
আড্ডা খাবেন কে? চামচ আছে না? বিসমিল্লাহির।
আচার ছেলের বউ বানাইছিল, আপনারা কে কে খাইবেন এসে করেন।
আর শারমিন হলো এই জায়গায় হলো দেখেন কি বানাইতেছে, কি বানাইতেছে, পরোটা না রুটি?
সকালবেলা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ভাসুর ভাসুরের মেয়ে, তারপর হচ্ছে সবাই হচ্ছে তুন্দা রুটি দিয়ে খাইছে।
ননাসের ছেলে মেয়ে
হ্যাঁ, ননাসের ছেলে মেয়েরা সবাই হচ্ছে তুন্দা রুটি দিয়ে খাইছে। এখন এই তখন যদি রেখে দিত তাহলে তো এখন ঠান্ডা হয়ে শক্ত হয়ে যেত, তাই জন্য আমি বলছি কি পরে খাবেন উনি আইরা।
বোরকা গুলো দিকার না।
এখন নিচে যায় দেখে যে কোনো তুন্দা রুটি নাই, মানে কিসমত খারাপ, তার কপালে ছিল এই আটার রুটি, ঠিক আছে। এই জন্য এখন আটার রুটি বানাই দিতেছি, আটার রুটি দিয়া পরে নিহারি দিয়া খাইছে।
মায়ের দিকে মাইক চালাইছে।
তো আলহামদুলিল্লাহ সবাই মন মতন করে খাইছে, কেউ বলতে পারবেন না যে না আমি মন মতন খাই নাই। এই যে দেখেন, তো যতটুক আছে এতটুক হলো শেষ পর্যায়ে। যাক আলহামদুলিল্লাহ সবারই মন মতন হয়েছে, কেউ বলতে পারবে না যে না আমার মন মতন হয় নাই।
না খাওয়াটা এমন
তবে প্ল্যান ছিল হলো সব বন্ধু বান্ধব ডাক দিয়া আত্মীয় স্বজন ডাকাই না, তারপর মনে করেন যে খামু, কিন্তু সেটা হইতে পারলো না।
এক লগে
আস্তে আস্তে গরম অনেক, গরমটারে ই করতেছে। আর হইল
আটা রুটি পাটার গোস। হ্যাঁ যাও, কে কে খাইবা না দেখি।
কালকে রাত্রে হলো শারমিনের সাথে মজার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ইনসিডেন্ট।
ইনসিডেন্ট।
কি হয়েছে একটু কও তো বিস্তারিত।
এটা মজার ইনসিডেন্ট না, এটা দুঃখের ইনসিডেন্ট।
আরে মাসে পিটাইছে।
আচ্ছা সরি তাহলে।
না না, আপনারা কেউ দেখছেন কিনা জানি না জঙ্গলি মুভিটা, বুবলি আর সিয়ামের। হ্যাঁ, জঙ্গলি মুভিটা হচ্ছে গিয়ে গতকালকে রাত্রে আমি একা একা দেখছি। সে হলো ঘুমাইছিল, আমি একা একা দেখছি।
না আমি অর্ধেক দেখে ঘুমায় পড়ছি, আমি কই অনেক ঘুম হইতেছে।
হ্যাঁ, এখন আমার এত বেশি কষ্ট লাগছে, আমি পরে অনেকক্ষণ কাঁদছি বুঝছেন, মানে বাচ্চাটার জন্য। বাচ্চাটা মারা গেল লাস্টে, অনেক কষ্ট লাগছে আমার।
আরে
মানে এত কিছুর পরও মানে বাচ্চাটা হচ্ছে আর বাইচা রইলো না। আর সিয়ামও তো অনেক চেষ্টা করছে, সবকিছু মিলে অনেক কষ্ট পাইছি আমি, আমি কাঁদছি, আমার অনেক দুঃখ লাগছে।
মারা গেল।
আর এটা নিয়ে হ্যাঁ মজা করতেছে যে আমি সিনেমা দেখা কাঁদছি, আমি সিনেমা দেখা কাঁদছি, তুমি এটা নিয়ে মজা করতেছো না?
না আমি মজা করতেছি না,
মার কাছে কয়বার কইলা?
না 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 আমি কইতেছি মা কালকে রাতে তো এই ঘটনা ঘটে গেছিল, বাই চান্স যদি আমি যদি না উঠতাম তাহলে তো আকামটা করতো। আমি ঘুমায় রয়েছি, আমি কি রে আমার আশেপাশে কে কান্নাকাটি করতেছে, বিষয়টা তো বুঝতে পারতাছি না। পরে কলা ঘুরাই দিয়ে কি পোপায় কান্দতেছে, আমি কইল মাইরা গেল কে, পোপায় যে কান্দে।
ঘুমের চোখে মেরে গেল কাটা। হ্যাঁ যে ঘরে আমি দেখলাম আমি তাই মানে যদি কান্তাছে কি স্বপ্ন দেখলো নাকি?
হ্যাঁ হ্যাঁ না ওই রুমে হইলো ভাই আর ভাবি শুয়ে রয়েছে।
আমি আবার মাঝে মাঝে স্বপ্ন দেখেও কান্দি না, স্বপ্ন দেখেও কান্দি আমি, আমার অভ্যাস ভালো।
তো ওই রুমে ছিল ভাই আর ভাবি ঘুমানো, আমি হইলো এই রুমে শারমিন আর আমি। উমা
এনতা বড় ছেলে বউ তো কইতো যে না জানি শারমিনে কি লেগা কান্তাই আমার ভাই মনে হয় মারছে।
না কইতো যে দেবর মারতাছে।
এনতা যে শারমিনে যে মবি দেখে যে কানছে সেটা তো আর আমার ছেলেরা জানতো না। এখন আমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
সব ঠিক আছে, আচারে সব ঠিক আছে।
তো আমার কপালে তো মনে করেন যে তুন্দা রুটি আর জুটলো না, তখন আমি আর শারমিন মিললে মনে করেন যে রুটি দিয়েই খাম। আর এটার ভিতরে হলো ওই যে লবণটা একটু বেশি পড়ে গেছে গা। ওইসে এত নাটক দরকার নাই আঙ্গুল লেগা।
খাও জামালজন মানুষ।
আরে বাপ রে বাপ, আল্লাহ। তা এই হয়েছিল বিষয়। এখন লেবু দিয়া আর এই দিয়া আঠার গলে দিয়া আর হলো লবণ কমাইলো। যাক,
যে না স্বাদও বাড়ে লেবু দিলে আইসে।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বসো বসো, আমরা খাই নেই দুগা।
নালা বাইরে বাইরে দাও। আর
এই যে আমার টুনটুনিটা দেখাও একটু, সবাই জানি টুনটুনিটার জন্য একটু দোয়া করে।
টুনটুনি এখন দিন যাবার হুকাইবো, কিন্তু টুনটুনির হুকানের পাল্লায় পড়ছে।
আমি এই বাসায় আইছি, এখন দেন নানার কুলেও যাইবো না আর কেউ কুলে যাইবো না। এই যে না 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 না, হ্যাঁ কে
দে বা বা বা। এমন একটা চামিচ, মানে
বদলে যাচ্ছে, দেন দেন বদলে যাচ্ছে।
চামচ তো কারণ দিছি এর চামচ,
মোবাইল
এই অবস্থা।
তোর চামচ দিছি এমন বলে চামচ দিয়ে রেখে যে তুই তুই আমার লগে খবর মারো।
না এই যে এই যে এই যে এই যে কি দাও সবাই রে? এই টুনটুনি ময়না, সবাই রে ঈদ বকশিস দাও।
ঈদ বকশিস দেয় সবাই রে।
সবাই রে ঈদ গরুর মাংসের দাওয়াত দাও, সবাই আসুক, আইসা আমাদের সাথে খাওয়া দাওয়া করুক। নানি কি করতেছে কেমনে দেয় দেয়।
নানি শসা কাটে আর মাই করে কাচ্চি বিরিয়ানি পারে। কোনটা দেখবা তুমি? নানিটা দেখবা না মারটা দেখবা? আর তোমার মামি করে ভিডিও দেখো, তুমি কোনটা দেখবা? আর তোমার মামা এটা চিকেন চিকেন করতেছে, আর কোনটা তুমি দেখবা?
টুনটুনি টুনটুনি তো বুঝেন না কে।
বাইকনারা কই?
আর বাইনারে একটাই গোসল করতেছে, আর একটা ওই যে
ঝটপট করো, ঝটপট করো। আকাশ স্যার,
কি মা, এই মামি তোমার লাগে কাঁঠাল আনছে, তোমার লাগে না আমার লাগে আনছে।
মামি তোমার মাল লেগে নিয়ে আইছে। হ্যাঁ
আমার জানি নারগিরি না ওঠে হেল লেগা।
তার জন্য খাও না সবার আগে মামি
আসো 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 আসো, পিছে আসো পিছে আসো।
খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে, বানাই নেই ফার্স্ট।
আয়শা আয়শা বাবা
বিসমিল্লাহ।
আরে বাসাতেই খাইতে মন চাইতেছে,
হাঁসটা বাইর করে দিলি,
আখ খাও না, আমারে দিছে আখ।
বাইর করে দিল আর খাউন।
কি তাড়াতাড়ি নেই।
হ্যাঁ, আমাদের মিশি সব।
বিসমিল্লাহ।
মাংস দিই, মাংস সব ইয়ে
নাও।
আরে কাউসার।
দাও। টুনটুনি টুনটুনি নানার কলেজে বসে রয়েছে।
কাচ্চি কাচ্চির মতো হয়েছে।
একদম পারফেক্ট।